ভারতীয় সিনেমার উজ্জ্বলতম নক্ষত্র। নাচ, গান, অভিনয় সব দিকে সমান পারদর্শী ছিলেন তিনি। তার মতো বহুমুখী প্রতিভাধর শিল্পী ভারতীয় সিনেমায় বিরল। কিশোর কুমার এমন একজন শিল্পী যিনি পরপর ৮বার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন, যা এখনও পর্যন্ত কেউ ভাঙতে পারেননি। কিশোর কুমারকে শ্রদ্ধা জানাতে বিশেষ উদ্যোগ আরডি মিউজিক্যাল ট্রুপের। রবিবার মোহিত মঞ্চে আয়োজিত এই অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে তোমায় পড়েছে মনে। রিমি দে পাত্র এবং সমীর পাত্রের ব্যবস্থাপনায় গানে গানে শ্রদ্ধা জানানো হয় এই কিংবদন্তিকে। এদিন মঞ্চে উপস্থিত ছিলেন প্রখ্যাত শিল্পীরা। তবে শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, বরং মানবিক প্রয়াসে সামিল হয়েছেন তারা। তাদের উদ্যোগে এদিন শিল্পীদের সম্মাননা জ্ঞাপন করা হয়। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথিরূপে উপস্থিত ছিলেন পণ্ডিত স্বপন সেন, গোপাল দাস, তরুণ সরকার, সোমনাথ মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টরা।
এদের প্রতি বছরই একটা চেষ্টা থাকে, কিন্তু সেটা এবারও আর কি সেটা রূপ দিয়েছেন এবং আপনাদের মানে অডিয়েন্সের সকলের সহযোগিতা নিয়ে এটা নয় নয় করে 95তম জন্ম জয়ন্তী উৎসব পালন করা হচ্ছে। আমরা এটা দেখেছি সারা মাস ধরেই এটা চলে, আর এই সবাই তো আর করতে পারে না, সব সেইভাবে গুছিয়ে উঠতে পারে না, অ্যারেঞ্জমেন্ট করে উঠতে পারে না, কিন্তু এরা প্রতি বছরের মতো এবছরও সেটা সম্পূর্ণ করলো। এবং আমি কথা দিয়েছিলাম যে অবস্থাতে থাকি না কেন আমি পৌঁছাই, যদিও একটু ওয়েদার কারণে বলা যাচ্ছে বা ধরে নিয়েছি, কিন্তু তাহলে আমাদের যে মানে শর্ত, আমরা যেখানে কমেন্টস রাখি যে কাউকে কথা দিলে সেখানে ওখানে আমরা পৌঁছি, আমাদের যে অবস্থায় থাকে না কেন, এটা প্রত্যেক শিল্পীর এটাই ধর্ম। আর সাধারণ পাবলিকও এই মেসেজটা তারা পেয়ে যায় যে শিল্পীরা কখনো মানে কথা দিয়ে না আসার মতন কাজ করতে পারে না। এই আমার পুরো নাম তরুণ সরকার। হ্যাঁ, খুব ভালো থাকবেন দাদা, সকলকে অনেক অনেক অভিনন্দন।
এমনি তো কথা বলছিল যে
সব থেকে বড় কথা এটাই বলবো, আজকে শুধু কলকাতায় নয়, ওয়েস্ট বেঙ্গলে নয়, সারা ভারতে নয়, সারা পৃথিবী যেভাবে কিশোর কুমারকে শ্রদ্ধা জানানো হচ্ছে, আমাদের মিউজিক্যাল মানে আমরা অনুষ্ঠানের আগে আমাদের আগে
তো ভালোই জানি।
কুমার পুজো আমরা আমাদের সিজন শুরু করি এবং যত দিন যাচ্ছে আমি তত দেখছি একটা ব্যাপার, কিশোর কুমারের গান এত লোকে ভালোবাসছেন, এত নিজের মতো করে আজকের ইয়াং জেনারেশন কিশোর কুমারকে নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করছেন, অনেক কিছু জানার চেষ্টা করছেন তাদের গান নিয়ে, তাদের টোটাল ব্যাপারটা নিয়ে। তো আজ আমি কিশোর কুমারের গান আমি গাইছি এবং সত্যি কথা বলতে কি আজকে আমি খুব আনন্দিত সমীর দা এবং রিমিলি আমাদের আমন্ত্রণে আমি এখানে আসতে পেরে। সত্যি কথা বলতে কি, কিশোর কুমার যদি না গান গাইতেন আমি হয়তো কিছুই করতে পারতাম না, কারণ আমি গান ছাড়া কিছুই জানি না। তাই উনি আমার শুধু আর কি ভগবান নন, উনি আমার আর কি বাবা। ওনার ছবি না দেখে আমি কোথাও কোনোদিন বেরোই না। এবং উনি যদি না গান গাইতেন এতগুলো গান, আমারও আজ এই যা এইটুকু হতো না। তো আমরা এইটুকুই বলবো। আমার নাম সোমনাথ মুখার্জি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আরডি মিউজিকের প্রতি কর্ণধার রিমি দেবপাত্র, সমীর দেবপাত্র আমাকে আমন্ত্রণ জানিয়েছে। এবং আমার সঙ্গে রয়েছে আমার ছোট ভাই গোপাল। ওর মিউজিক্যাল আর জার্নি প্রথম থেকে আমি অনেকটা সাক্ষী আছি এবং আমি হয়তো অনেক কাছে খুব গর্ব করে আর কি বলে থাকি ওর ব্যাপারটা, ওর মানে মিউজিকটা শুনলে আমরা সকলে অবশ্যই বুঝতে পারবেন। এবং রয়েছেন আমাদের সকলের স্বপন দা। আমাদের অনেক সৌভাগ্য আজ আমরা এখানে উপস্থিত রয়েছি, সঙ্গীত পরিবেশন করছি, শুনছি। কি কথা বলবো? জয় কিশোর কুমার, জয় কিশোর কুমার, জয় কিশোর কুমার।
যেখানে একজন বিখ্যাত
এখানে প্রথমে বলে রাখি, আগে উদ্যোক্তাদের কথা বলে দিই। সজলবাবু আছে, সমীর আছে, এরা তো আমি অনেকদিন থেকে চিনি। আর সমীরের সঙ্গে বাবার সম্পর্ক বহুদিন, বাবা মারা গেছে 25 বছর হয়ে গেল, তার আগে থেকে সজলবাবুর সঙ্গে আমাদের বাড়ি যাতায়াত। তো ওর সঙ্গে তো আমার এখন আলাপ আগে হওয়া ছিল না, পরে পরে পেয়েছি আমি। যাই হোক, কিশোর কুমারের কথা বলতে গেলে ওনার কথা বলার মতো কিছু নেই। মানে উনি যে লেভেলের একজন শিল্পী যেখানে করেছেন, বাবার লেখা বহু গান উনি করেছেন। হ্যাঁ, প্রথম গান করেছিলেন বাবার লেখা প্রথম গান মাদার ছবি, আমার নাম অ্যান্টনি। তারপর তো পর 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 পর, তারপর শেষের দিকে যে গানটা মানে চির অমর গান, সেই অমর সঙ্গীত, সেটা সেই অমর সঙ্গীত। হ্যাঁ, তারপরও না অমর সঙ্গীত পরও দুটো তিনটে গান করেছেন, তারপর সেগুলো তারপরে তো উনি চলে গেলেন। অমর সঙ্গীত রিলিজ হয়েছে 87, 87-তে মারা গেলেন। কিন্তু তার আগে ওনার কিছু রেকর্ড করা গান ছিল যেগুলো পরবর্তীকালে রিলিজ হয়েছিল। যেমন আমার মনে হয় ওনার বাবার লেখা লাস্ট ওনার গান যেটা রিলিজ হয়েছিল সেটা মনে হয় হীরক জয়ন্তী বহুদূর থেকে কথা দিতে এলাম উপহার, এইটাই ছিল। তারপর বাবার সঙ্গে তো ওনার খুবই ইয়ে ছিল, ওনার কাছে যেতেন, ওনার বহু গানের কথা দিয়েছেন। উনি বাবাকে, উনি খুব মজার লোক ছিলেন তো, বাবাকে পোলাও বাবু বলে ডাকতেন।
প্রোগ্রাম হয়ে গেছে, বড় হয়ে গেছে এবং বহু গান করেছেন। আর কি বলবো, তারা নেই এখন, তাদের গানের মধ্যে দিয়েই তারা বেঁচে থাকবেন। আমরা গান শুনবো, তাদের শ্রদ্ধা জানাবো, গানই তাদের শ্রদ্ধাঞ্জলি। আমার নাম পিয়াল বন্দ্যোপাধ্যায়।
আমার কাছে তো খুবই ভালো লাগছে, যেহেতু আমি মানে ভগবানের শ্রদ্ধাঞ্জলি। কিশোর কুমার মানে আমার কাছে ভগবান। ভগবানের শ্রদ্ধাঞ্জলি এবং তার সাথে এই যে গুণী মানুষরা আছেন, এনাদের চরণ ছুঁতে পারছি এবং এই যে সমীর দা, রিমাজি, এনারা এত সুন্দরভাবে উদ্যোগ নিয়ে অনুষ্ঠানটা করছেন, সেখানে আসতে পেরে তো আমি সত্যি খুব আনন্দিত। এবং এই সব মানুষের এত গুণী মানুষজনদের সান্নিধ্যে আসতে পেরেছি, এটাই আমার কাছে বড় বড় পাওয়া। এর থেকে আমি খুব ছোট, আমার এর থেকে বেশি বলার কিছু নেই। আমি স্যাক্সোফোন বাজাই, আমি গোপাল দা, এটুকুই। আর বাকি আপনি এবার বলুন।
না,
দাদা আপনি বলুন এবার।
অ্যাকচুয়াল তো গুরুদেবের জন্মদিন 4th August, তো আমরা 4th August করতে পারিনি কেন বিভিন্ন কারণের জন্য। তো আমরা 25 তারিখ হলটা পেয়েছিলাম, আর ইচ্ছাও ছিল 25 তারিখ হবে, কেন সানডে যেহেতু একদম লাস্ট ডে, ঠিক আছে। তো আমরা হলের কিছু কারণের জন্য সমস্যা হচ্ছিল, তবে আমরা ঠিক হয়ে গেছে। তো গুরুদেবের অনুষ্ঠান তো আমরা এইভাবে আগস্ট মাসেই করে থাকি। আর আমাদের বিভিন্ন সময় আমরা গুরুদেবকে নিয়ে বিভিন্ন রকম অনুষ্ঠান করে থাকি, এটাই আর কিছু না। তো আমরা যেটা করি, বিভিন্ন সংগঠন আছে কিশোর কুমারকে নিয়ে অনুষ্ঠান করেন, গুরুদেবকে নিয়ে আমাদের বিভিন্ন অনুষ্ঠান করেন, তো আমরাও আমাদের মতন করে করি। এটা আরডি মিউজিক্যাল গ্রুপের তরফ থেকে হচ্ছে, কর্ণধার হচ্ছে রিমিদে পাত্র, আমি ওনার হাজবেন্ড সমীর পাত্র। আমরা দুজনে মানে চেষ্টা করি যে একটা গুরুদেবকে নিয়ে অনুষ্ঠান করার আগস্ট মাসে। তো এটা করতে পেরে আমি নিজে খুব খুশি। আর গুরুদেবের একটু আধটু গানও আমি গাই, আমার মিসেসই গান করেন, ঠিক আছে। তো এইভাবেই চলছে। আর গুরুদেবের গান তো আমি মনে করি সবাই গুনগুন করে। কিশোর কুমার এমন একজন ব্যক্তিত্ব, ওনার গান শুনলে মানুষের মন ভালো হয়ে যায়, হাজার কষ্টের মধ্যে ভালো হয়ে যায়। তো এই কারণে আমরা গুরুদেবকে নিয়েই চলি, আর যতদিন বাঁচবো গুরুদেবের গান নিয়েই বাঁচবো। দেখুন, কিশোর কুমার গান আমার তো মনে হয় না যে কোনো দিনও পুরনো হবে, কোনোদিনও পুরনো হবে। আমার তো মনে হয় কিশোর কুমারের গান কোনোদিনই পুরনো হবে, কেন গুরুদেব যে গান করে গেছেন আজকের জেনারেশন কাছে সেটা অনেক বেশি পাওয়া। আজকের জেনারেশন কিন্তু এইভাবেই চলছে, গুরুদেবের গানই গেয়েই চলছে কিন্তু। আর আমার তো মনে হয় কিশোর কুমারের গান যারা করেন তারা খুব ভালো ভালো বুঝবেন। উনি তো অ্যাকচুয়াল ভগবান রূপে আমাদের কাছে এসেছেন, কেন ওনার গান করে অনেক কিশোর কুমার শিল্পীরা আছে যারা নিজেদের রুজি রোজগার বলে, যারা বলে সংসার চালান, ঠিক আছে। নিউ জেনারেশন বলুন আর আগামী দিনে যারা আসবে কিংবা যারা পুরনো আছে, সবাই জানে কিশোর কুমার এমন একজন শিল্পী ছিলেন, ওনার গান করা মানে ভাগ্যের ব্যাপার। মানে খুব ভাগ্যবান লোকেরা সুযোগ পায় কিশোর কুমার গান গাওয়া, ঠিক আছে। মানে যারা অনেক বড় বড় শিল্পী আছে, অভিজিৎ দা আছে, আমাদের সানুদা আছে, অমিত কুমার ওনার ছেলে, কিশোর কুমারের গানকেই কিন্তু বিখ্যাত। প্রথমে কিন্তু ওনারা কিশোর কুমারকে দিয়ে শুরু করেছিলেন। তো কিশোর কুমার এমন বললাম না, কিশোর কুমার মানে প্রশংসা দিয়ে আমাদের মতন শিল্পীদের কাছে, মানে উনি মহান সমুদ্র, ওনাকে মানে শেষ নেই, কিশোর কুমারকে নিয়েই চলবে। কিশোর কুমারের গানকে সেজন্য খাটো করার কোনো ব্যাপার না। হ্যাঁ, নিউ জেনারেশন নিজেদের মতন গান গাইবে, কিন্তু কিশোর কুমারের গান নিয়ে চলে যাচ্ছে। আর কোন আমি দেখুন ইন্ডিয়ান আইডল বলুন, জি সারেগামা বলুন, যত বড় বড় মঞ্চ এখন কিংবা রিয়েলিটি শো হচ্ছে, কিশোর কুমারের গান কিন্তু ওখানে চলছে, ঠিক আছে।
আমার নাম হচ্ছে মহিলা মানে শিল্পী রিমি দে পাত্র। আমি একজন মহিলা শিল্পী, কিন্তু আমি মানে গানটা ছোট থেকে গাইছি, কিন্তু গানটা যবে থেকে বুঝতে শিখেছি, গান তো বুঝতে হবে আগে, গাই তো আমরা সবাই। বোঝার সময় থেকে যেটা ভালো লাগা, আমার গুরু হচ্ছেন কিশোর কুমার, তিনি আমার অনুপ্রেরণা। তার গান শুনে আমি বড় হয়েছি, গানকে ভালোবাসা ভালো লাগে। যেমন হয় না যে রবি ঠাকুরের গান আমাদের সবকিছুর সাথে জড়িত, আমি সব ধরনের গান গাই, কিন্তু আমার মানে সবচেয়ে পছন্দের হচ্ছে কিশোর কুমার। সবাই আমাদের কাছে নমস্কার। তো আমার তার গান দিয়ে আমার 2019-এর প্রথম অ্যালবাম রাধা থেকে অমর কিশোর গৌতম বসু গেয়েছিলেন। তো শিল্পী তো অনেক আসবেন অনেক যাবেন, কিন্তু কিশোর কুমার আরেকটা হবে না। হ্যাঁ, তো আমি চাই মানুষ গান শুনুক, ভালো গান শুনুক, কিশোর কুমারের গান শুনুক। আগের প্রজন্ম তো আছে, এখনকার প্রজন্ম, নেক্সট প্রজন্ম ভালো গানের সঙ্গে কিশোর কুমারের গানের সঙ্গে থাকুক, গুরুদেবের গানের প্রচার হোক, গুরুদেবের প্রচার হোক, এটাই আমার উদ্দেশ্য। সেজন্যই আপনার জন্মবার্ষিকী মানে তো আজকের দিনটা আমরা বেছে নিয়েছিলাম, একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, কিন্তু সেটা আমাদের অনুষ্ঠানটা অনেকদিন থেকে ঠিক করা ছিল, তো যে কারণে আমরা করতে বাধ্য হয়েছি। তো আমি চাই প্রত্যেকে গুরুদেবের গানের সঙ্গে এগিয়ে যান। উনি আমার কাছে আমার অনুপ্রেরণা, আমার আবেগ, আমার শিক্ষক। তাকে আমি দেখিনি, কিন্তু আমি মনে করি তিনি আমার শিক্ষক।